ফুল কন্ট্রাক্টে কাজ করতে চান, ফুল কন্ট্রাক্টে কাজ করেন।
তখনই কাস্টমারকে আমাদের কিছু না কিছু ঠকাইতে হবে।
প্রবাসী ভাইরাও বাড়িতে লোক না থাকার কারণে হচ্ছে ফুল কন্ট্রাক্ট দিতে চায়। আপনারা অনেকে ফুল কন্ট্রাক্টে কাজ করতে চান, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব যে ফুল কন্ট্রাক্টের সমস্যা কি, সমাধান কি, বা ফুল কন্ট্রাক্ট আমরা করি কিনা, যে বিষয়গুলো আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ফুল কন্ট্রাক্টে কাজ করি কিনা। তো এই বিষয়টা নিয়ে আমি আজকে আমাদের কোম্পানির চেয়ারম্যান আতাউর রহমান ভাইকে কোশ্চেন করব। ভাই হচ্ছে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আপনাদেরকে বলেন বলবেন। তো ভাই, আপনারা কি ফুল কন্ট্রাক্টে কাজ করেন?
আমাদের কোম্পানি কোনো কাজ ফুল কন্ট্রাক্ট কাজ নেয় না, ফুল কন্ট্রাক্ট কোনো কাজ করে না।
কোনো কাজ নেই না,
আমাদের কাছে কিন্তু অনেক কল আসে যে আমরা স্কোয়ার ফিটে ফুল বাড়ি করে দেওয়ার জন্য ফুল কন্ট্রাক্ট কাজ নেই। কারণ এখানে ফুল কন্ট্রাক্ট কাজ না নেওয়ার কারণ একটাই একটাই আমরা কিন্তু মিস্ত্রি সাপোর্ট দিব, মিস্ত্রি যাদের মিস্ত্রি লাগবে মিস্ত্রি সাপোর্ট দিব, আমরা ব্লক দিয়ে মানে আমাদের কোম্পানি থেকে ব্লক দিবে, কিন্তু আমরা ফুল কন্ট্রাক্ট কাজ নিই না একটাই মাত্র কারণ। কারণটা হলো যে যখন আমরা ফুল কন্ট্রাক্ট কাজ নিব নিব তখন কিন্তু দেখা গেছে আমাদের ব্লক, বালু, সিমেন্ট, রড সমস্ত কিছু আমাদের দিতে হবে।
হুম,
যখন আমরা এটা সাপোর্ট দিব তখন কিন্তু আমাদের অবশ্যই এটা থেকে যখন ফুল কন্ট্রাক্ট নিব আমরা চেষ্টা করবো এটা থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা লাভ করার জন্য।
লাভ করার জন্য। হ্যাঁ
যখন লাভ করতে যাব তাহলে কিন্তু তখনই কাস্টমারকে আমাদের কিছু না কিছু ঠকাইতে হবে, ঠকাই দিবে, কারণ ঠকাই দিয়ে আমরা লাভ করতে হবে।
হ্যাঁ, দেখা গেছে ম্যাটেরিয়ালস গুলো দিতে হবে। হ্যাঁ,
যার জন্য আমরা এখান থেকে ব্লক দিব, সঠিক কোয়ালিটি সঠিক মানের ব্লক দিব এবং মিস্ত্রি মিস্ত্রি সাপোর্ট দিব।
আচ্ছা ভাই, এখন হ্যাঁ
কাস্টমার কাস্টমার সে রড, সিমেন্ট, বালু, অন্যান্য যা ম্যাটেরিয়ালস লাগবে সে কিনে দিবে কিনে দিবে।
সব কিনে দেবে।
আমার আমাদের কোম্পানি মিস্ত্রি আছে, ওরা কাজগুলো কমপ্লিট করে দিয়ে আসবে।
আচ্ছা ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করি যে আমাদের তো প্রবাসী ভাইরা হচ্ছে মূলত বেশি বাসা বাড়ি করে, ছোট ছোট যেই ঘর বাড়িগুলা দুই রুম, তিন রুম, চার রুম, পাঁচ রুম এরকম আর কি বাসাগুলো করতেছে। তো ওরা হচ্ছে বাড়িতে লোক না থাকার কারণে হচ্ছে ফুল কন্ট্রাক্ট দিতে চায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা তো ফুল কন্ট্রাক্ট করি না, তো ফুল কন্ট্রাক্টের অল্টারনেটিভটা কি হবে বা ওনাদেরকে আমরা কিভাবে এই সাপোর্টটা দিব যাতে করে উনি দেশে না থেকেও এই কাজটা প্রপারলি করতে পারে, তো এই বিষয়টা একটু বলেন।
এখন যদি এরকম কারো যে লোক নাই, তারপরে তো অবশ্যই একজন না একজন তার ফ্যামিলিতে কারো স্ত্রী, কারো মা, কারো বাপ আছে, কিন্তু মাল ম্যাটেরিয়াল যা আছে যেটা প্রয়োজন পড়বো আমাদের আমরা ক্যালকুলেশন করে বলে দিব। আমাদের কন্ট্রাক্টর আছে, মিস্ত্রি, ওরা বলবে। তাছাড়া আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার আছে ইঞ্জিনিয়ার আছে বা আমি নিজে, আমি কিন্তু প্রায় সাইট ভিজিট করি, আমি নিজে কিন্তু প্রতিটা সাইট ভিজিট করি, কারণ কাজটা কেমন হইতেছে না হইতেছে, কাজটা সঠিক মানের হইতেছে কিনা এটা কিন্তু আমি নিজেও ভিজিট করি। তাছাড়া আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার আছে, তারাও কিন্তু সাইট যা ভিজিট করবে, কিন্তু আমি কোনো ফুল কন্ট্রাক্ট কাজ নেই না, এটাই কারণ যখন ফুল কন্ট্রাক্ট কাজ দিব তখন কোনো মালামালি সঠিক কোয়ালিটি দেওয়া হবে না।
জি জি, এখন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলি, আপনারা এক্ষেত্রে চিন্তিত হবেন না যে ফুল কন্ট্রাক্টে কাজ না করলে আপনাদের অনেক হ্যাম্পার হবে। বিষয়টা হচ্ছে যে আমরা আপনাদেরকে ফুল কন্ট্রাক্টে কাজটা না করে আমরা হচ্ছে ভাগ ভাগ করে কাজটা করে দেব। ধরেন যে আমরা আপনাদেরকে ব্লক দেব, আপনাদেরকে মিস্ত্রি সাপোর্ট দেব, হ্যাঁ মিস্ত্রি শুধু তার মজুরিটা নিবে, আমাদের ব্লকের টাকাটা পরিশোধ করবেন।
ব্লক দেব, মিস্ত্রি মিস্ত্রি শুধু তার মজুরি নেবে।
আর আমাদের ইঞ্জিনিয়ার আছে, আপনারা চাইলে আমাদের থেকে হচ্ছে ড্রয়িং করাতে পারবেন। তাছাড়া হচ্ছে আমরা সাইট ভিজিট করব, আপনার কাজগুলো প্রপারলি হচ্ছে কিনা এই বিষয়গুলো আমরা হচ্ছে তদারকি করব সার্বক্ষণিক। আপনি শুধুমাত্র হচ্ছে আপনার মালামাল কেনার একটা ব্যবস্থা করে দিবেন। বাড়ির যে কাউকে হতে পারে, ভাই, চাচা, স্ত্রী, মা, যে কাউ কারো মাধ্যমে আপনি হচ্ছে মালামালটা শুধু আমাদের সাইটে, আপনার সাইটে পৌঁছে দিবেন। আমরা হচ্ছে সব ধরনের ক্যালকুলেশন, টোটাল এস্টিমেট হচ্ছে আমরা করে দেব। আপনি শুধুমাত্র টাকা দিয়ে মালগুলা আপনার সাইটে হচ্ছে পৌঁছে দেবেন, এইটুকু হচ্ছে আপনার কাজ। আর বাকি কাজগুলো আমরা করে দেব, কিন্তু আমরা হচ্ছে ফুল কন্ট্রাক্টে কাজ নেব না। এতে হচ্ছে আপনাদেরকে যে ঠকানোর একটা ইয়ে থাকে যে আপনাদেরকে মালামাল একটু দুর্বল দিয়ে আমরা একটু বেশি লাভ করব, এই বিষয়টা কিন্তু এখানে আর কোনোভাবেই কাজ করবে না। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে আপনাদেরকে বললাম, বোঝালাম। এখন আপনারা হচ্ছে কিভাবে কাজ করবেন সেটা শুধু আপনাদের একান্তই ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত ইচ্ছা। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কাজ করাবেন। আমাদের থেকে যদি কাজ করান আমরা অবশ্যই ফুল কন্ট্রাক্টে কাজ করব না, কিন্তু আপনাদেরকে প্রপার কাজটা সম্পূর্ণ শেষ করে দিয়ে আসব। তবে টাকাটা হচ্ছে আপনি আমাদেরকে প্রত্যেকটা আলাদা আলাদা মজুরি দিতে হবে। জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।